আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, kawser bd ব্লগসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি Dexe black hair shampoo. এই Dexe black hair শ্যাম্পুর কাজ কি? এই শ্যাম্পুর কাজ হলো আমাদের যাদের মাথার চুলদাড়ি রয়েছে, যেগুলো বয়সের আগে বৃদ্ধ বয়স হবার পরে যে পেকে গেছে, সেই চুলদাড়িগুলোকে পাকা বন্ধ করে দেবে, বন্ধ করবে না কিন্তু সেই পাকা চুলদাড়িগুলোকে মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে, সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে ন্যাচারালি চুল কালো করে দেবে, ন্যাচারালি চুল কালো করে দেবে এবং দেখতে খুবই আকর্ষণীয় হবে। আপনাদের চুলের এই শ্যাম্পুর উপকারিতা অনেক রয়েছে, আপনাদেরকে উপকারিতাগুলো আগে বলি। এই শ্যাম্পুর উপকারিতা হলো এটি 100% অ্যালার্জি মুক্ত শ্যাম্পু। ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটি 100% অ্যালার্জি মুক্ত এবং এটি একটি হালাল শ্যাম্পু। এটি 100% কেমিক্যাল মুক্ত একটি হালাল এবং হার্বাল শ্যাম্পু। শ্যাম্পুর উপকারিতা কি? এই শ্যাম্পুর উপকারিতা হলো আপনাদের যাদের মাথার চুলের গোড়া নরম রয়েছে মজবুত করে দেবে। যাদের মাথার চুলের গোড়াগুলো খুবই নরম, তাদের চুলের গোড়াগুলো মজবুত করে দেবে এবং হেয়ার কালার হিসেবেও কাজ করে এবং চুলে একটা আলাদা শাইন আনে, গ্লেজ আনে, সিল্কি শাইন একটা গ্লেজ আনে, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগে ছেলেদের বা আপুদের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে দেখতে খুবই আকর্ষণীয় করে তোলে। আপনাদের এই শ্যাম্পুটি নারী পুরুষ উভয়ে ব্যবহার করতে পারবেন এবং এই শ্যাম্পুটি একবার ব্যবহার করলে 20 থেকে 25 দিন আপনাদের সাদা চুলগুলো সম্পূর্ণ কালো থাকবে, সম্পূর্ণ কালো থাকবে 20-25 দিন, 20 থেকে 25 দিন, 20 থেকে 25 দিন বলছে কারণ কোম্পানি ক্লেম করছে এক মাসের উপরে। আর 20-25 দিন পরে আপনাদের চুলগুলো বড় হয়, তখন নিচের থেকে চুলের গোড়ার থেকে যে সাদা চুলগুলো বের হয় তা একটু দেখতে খারাপ লাগে। তাই আমরা আপনাদের সুবিধার্থে বলে দিই যে 20 থেকে 25 দিন আপনাদের চুলগুলো কালো থাকবে, ন্যাচারালি 100% কালো। অত্যন্ত সহজ এবং খুবই সহজভাবে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নেই। আপনি জাস্ট চাপ দিয়ে শ্যাম্পুটি একটু পরিষ্কার পাত্র, আপনার চুলের অনুপাত অনুযায়ী, চুল যদি বেশি হয়ে থাকে তাহলে শ্যাম্পুর পরিমাণ বেশি হবে, চুল যদি কম হয়ে থাকে তাহলে শ্যাম্পুর পরিমাণ কম হবে। জাস্ট চাপ দিয়ে ব্যবহার শ্যাম্পুটি ভালোভাবে, শ্যাম্পুর দুটি কালার বের হবে, একটি হলো হোয়াইট কালার এবং একটি হলো কফি কালার। এই দুটিকে ভালোভাবে একটি পাত্রে মিক্স করার পরে ভালোভাবে মাথার মধ্যে চুল দিয়ে লাগিয়ে ফেলবেন। এবং এই শ্যাম্পুটি কিন্তু আপনার মাথায় লাগবে, কিন্তু স্ক্যাল্পে কোনো প্রকার কালো দাগ ছাড়বে না, আপনাদের স্কিনে কোনো প্রকার কালো দাগ বসবে না এই শ্যাম্পুটি ব্যবহার করলে। এটি হলো ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু এবং এটি কোথাকার তৈরি? এটি হলো ইংল্যান্ডের তৈরি, লন্ডন শহরে তৈরি, লন্ডনের সাউথ গেটের শহরে তৈরি করা হয়। আপনাকে মনেই হবে না এই শ্যাম্পুটি ব্যবহার আপনি যে শ্যাম্পুটি ব্যবহার করেন, ধরেন আপনি শ্যাম্পুটি ব্যবহার করছেন, কিন্তু আপনাকে মনেই হবে না যে আপনি শ্যাম্পুটে বা হেয়ার কালার বা কোনো প্রকার কলপ ইউজ করেছেন, কারণ এটি 100% ন্যাচারাল, আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে এই শ্যাম্পুটি। এবং আপনারা বলতে পারেন ভাই এই শ্যাম্পুটি অরিজিনাল কি না নকল? আপনারা যে অরিজিনাল, আপনাকে আমি চেনার কিছু উপায় বলে দিচ্ছি, চারটি টিপস, চারটি উপায়ের মাধ্যমে আপনি চিনতে পারবেন যে আপনার শ্যাম্পুটি অরিজিনাল কিনা নকল। আপনি আমার কাছ থেকে না নেন, কিন্তু যে কারো যার থেকে নেবেন, যে কারো কাছ থেকে নেবেন, এই চারটি টিপস দেখে নেবেন, তাহলে আপনি কখনো প্রতারিত হবেন না, ঠকবেন না, এটা আমাদের গ্যারান্টি।
ফার্স্টে আপনি দেখবেন যে শ্যাম্পুর পিছনে নিচে দুটি হোল আছে কিনা, একটি হোল, দুইটি হোল, এবং মাঝখান দিয়ে একটি পার্টিশন আছে কিনা। এটি আপনাদের ইঙ্গিত করে যে আপনার শ্যাম্পু অরিজিনাল। ফার্স্ট স্টেপ, এটি বুঝতে পারবেন যে আপনার শ্যাম্পু অরিজিনাল কাছাকাছি আছে, কারণ এই দুটি দিয়ে একটি দিয়ে বের হবে হোয়াইট কালার, অন্যটি দিয়ে বের হবে কফি কালার শ্যাম্পু। তারপর দেখবেন ক্যাপ আছে কিনা। 400 মিলিতে ক্যাপ থাকে এবং 200 মিলিতে একটা ভিতরে এদিকে একটা ই থাকে, নজল থাকে, ওটা জানানোর দরকার নেই। 400 মিলি আপনার দেখাচ্ছি, 400 মিলিতে ক্যাপ পাবেন। তারপরে দেখবেন সেকেন্ড যে জিনিসটা, এই যে ক্যাপ যেখান থেকে পাঞ্চ করবেন, পাঞ্চের মাঝখানে দুটো পার্টিশন আছে কিনা, মাঝখানে দুটো চেম্বার, মাঝখানে একটা পার্টিশন আছে কিনা, এটা দেখবেন। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রথমে 1, এই 2, 3 গেল। সবচেয়ে গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ 4 নাম্বার স্টেপ, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এবং 100% শিওর হতে পারবেন যে এই শ্যাম্পুটি আপনার 100% অরিজিনাল এবং ইংল্যান্ডের তৈরি একটি শ্যাম্পু। জাস্ট আমাদের মতন জাস্ট এভাবে মোচড় দিবেন, এই খুলে গেল। তারপরে এইভাবে খুবই সিম্পলভাবে এই শ্যাম্পু এটা বের করে নেবেন। আবার দেখবেন এই যে একটি দুটি পাইপ রয়েছে কিনা, পার্টিশন রয়েছে কিনা, এই দেখেন দেখাচ্ছি, আরো সুবিধার্থে দেখাচ্ছি। এই দেখেন এখানেও দুটি হোল রয়েছে, দুটি পাইপ রয়েছে, মানে এখান থেকে বের হবে হোয়াইট কালার এবং কফি কালার। আমাদের ডেলিভারি ম্যান যদি যায়, আপনি তাকে দাঁড় করিয়ে এগুলো চেক করে নিতে পারেন। যদি এগুলো কোনোটি মিস থাকে, আপনি আমাদের শ্যাম্পুটি ফেরত দেবেন এবং 100% মানি ব্যাক গ্যারান্টি। আপনার যদি বলেন যে ভাই আমি এই দুটা হোল পাই নাই, এই নিচে দুটা হোল পাই নাই, এই ক্যাপ পাই নাই, বা এরকম কিছু পাইনি, এই পার্টিশনটা পাইনি, তাহলে ভাই আমরা আপনাদের টাকা 100% রিফান্ড করে দেবো। আপনার কোনো শ্যাম্পু নেওয়া লাগবে না, আপনার ডেলিভারি চার্জ যেটা দিয়েছেন তার দ্বিগুণ আমরা আপনাকে ফেরত পাঠিয়ে দেবো। এটা 100% চ্যালেঞ্জ এবং গ্যারান্টি সহকারে, কারণ আমরা অরিজিনাল শ্যাম্পুটা বিক্রি করছি, তাই আমরা জোর গলায় বলছি। উপকারিতাগুলো আরেকবার বলে দিচ্ছি। এই শ্যাম্পুটি ব্যবহার করার ফলে আপনাদের অ্যালার্জি হবে না, মাথার চুলকানি হবে না, এবং যারা নামাজ পড়তে চান তারা নামাজ পড়তে পারবেন। এটা 100% হালাল শ্যাম্পু এবং হার্বাল শ্যাম্পু, এবং এই শ্যাম্পু ব্যবহার করা খুবই সোজা এবং মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে, সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে আপনাদের চুল সম্পূর্ণ ন্যাচারালি কালো করে ফেলবে এই শ্যাম্পুটি। এই শ্যাম্পুটি ব্যবহার করা অতি সহজ। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই শ্যাম্পুটি, তাদের জন্য বলে দিই, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা, এবং ডেলিভারি চার্জটা আপনাদের অ্যাডভান্স করা লাগবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।